হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো সূর্য, যাকে ইংলিশে বলে সান। আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো জি, আর তৃতীয় ছবিতে দেখতে পারছো দা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সানজিদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সুই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডেন। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে সুইডেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। এবার কিছু গুগলি প্রশ্ন। বন্ধুরা, কোন প্রশ্নের উত্তর তোমরা কখনোই হ্যাঁ দিতে পারবে না? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তুমি কি এখনও ঘুমাচ্ছ? বন্ধুরা, আমি লম্বা এবং শক্ত, ভিতরে কিন্তু নরম, আর গায়ের রং হালকা সবুজ, কে আমি বলো তো? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে শসা। এবার কিছু জিকে প্রশ্ন। বন্ধুরা, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? ফুলকপি, ভেন্ডি, গাজর না আলু? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে গাজর। বন্ধুরা, পড়ার পেপার তৈরি হয় কোন গাছ থেকে? পিপল, বাঁশ, নিম না পাইন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে বাঁশ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো বা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো দৌড়, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে বাদর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পোকার নাম বলতে হবে। আর তোমরা যদি পোকার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো ফ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো আংটি, যাকে ইংলিশে বলে রিং। আর এই দুটি শব্দ মিলিয়ে পোকাটির নাম হবে ফড়িং। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো বিড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো আনি, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে বিরিয়ানি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পারছো চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পারছো মোচ, আর এই দুটো সংখ্যা মিলিয়ে শব্দটি হবে চামচ। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।